ষোলো নম্বর জাতীয় সড়ক থেকেই সেই লিলুয়াকোনা ব্রিজের ওপর পথ দুর্ঘটনা। পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। ডানকুনির দিক থেকেই ধুলাগড় যাচ্ছিল এই বাইক আরোহী। পিছন থেকে একটি যাত্রীবাহী পূজা বাস এসে ধাক্কা মারে এবং ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে ঘাতক বাসের। বারবার পথ দুর্ঘটনা রুখতে বিভিন্ন পদক্ষেপ নিলেও বেপরোয়া গাড়ি চালকদের কিন্তু সামলানো যাচ্ছে না। মৃতদেহ ইতিমধ্যে উদ্ধার করে ময়নাদেহে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং দুর্ঘটনা রুখতে বেপরোয়া গাড়ি চালকদের জন্য বারবার দুর্ঘটনা ঘটছে বলেই দাবি সাধারণের।
ওইখানে গাড়িটা পড়ে আছে, পড়ে আছে।
হ্যাঁ
তারপর সবাই গেল, যাওয়ার পর দেখছে লোকটাকে টেনে নিয়ে গেছে ওই অতটা দূরে।
হ্যাঁ।
এই আর কিছু না।
কি বাস ছিল?
এখন বাস ছিল না লরি ছিল, সবই তো যাচ্ছিল, এখন কোনটাতে চাপাবো সেটা ঠিক বলতে পারবো না,
টেনে নিয়ে যাচ্ছে বলে লেগে গেছিল নাকি?
হয়তো হতে পারে।
টু হুইলার ছিল ওটা?
হ্যাঁ
দু- দু চাকার গাড়ি ছিল যে ছি- যে চালাচ্ছিল?
হ্যাঁ, দু চাকা বাইক ছিল,
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
মানে এই দিক থেকে এই দিকে যাচ্ছিল, ধুলাগড়ের দিকে।
মানে ডানকুনি দুলো ধুলোগড়ের দিকে যাচ্ছে।
হ্যাঁ, ডানকুনি থেকে ধুলাগড়ের দিকে যাচ্ছিল।
কি দেখলেন দাদা স্পটে? কি ডেট?
পুরোটা আমরা তো আর দূরে দেখতে যাই না, এইখান থেকে সবাই ছুটে গেছে, ওরা বলছে যে ডেট হয়ে গেছে, এটাই জানি।
কতজন কতজন ছিল গাড়িটা?
একাই ছিল।
ঠিক আছে, আপনার নাম?
ওরে বাবা, এত কিছু! অনিমা বিশ্বাস।